বলেন,
এই গাছের একটা পাতা যদি ছেড়েন বা ছাগল খান তাহলে গাছক বলতে হবে, আর না যদি বলেন তাহলে আপনার সমস্যা আছে।
ধরুন যে এখানে কেউ বেড়াতে আসলো, এসে ধরেন এখান থেকে একটা পাতা ছিল বা এখানে গাছের একটা চেয়ার কাটা দিল।
হ্যাঁ, বলতে হবে যে বাবা আমি বৃক্ষ, আমি একটা পাতা আমার দরকার, আমি নিব, বলে নিতে হবে।
আচ্ছা,
আর দেখেন এখানে মাঠ তৈরি করে দিছে, এখানে নামাজ পড়ার জন্য বা মুসলমানের ইয়া করার জন্য, আর ওই সাইডে আছে হিন্দুদের জন্য মন্দির,
হুম, আচ্ছা, ও মানে এটা হচ্ছে মাঠ সিস্টেম, এটা হচ্ছে মুসলমানের জন্য নামাজ কালাম পড়ার জন্য, আর ওই পাশে হচ্ছে হিন্দুকে পূজা করার জন্য বা ইয়া করার জন্য না।
আর নামাজ কালাম পড়ার জন্য এখানে। হ্যাঁ, হিন্দুর, হ্যাঁ হ্যাঁ, পূজা টুজা করার জন্য। হ্যাঁ
তা এখানে কিছু করলে মানে গাছের পারমিশন নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না করলে হয়তো তোমার ক্ষতি।
না করলে কি হবে? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে এসেছি তিলাবধুর বিল পার। এটা হচ্ছে নওগাঁ জেলায় অবস্থিত আত্রাই থানা এটা। তো আজকে আমি যেটা দেখাবো সেটা অনেক একটা মানে আতঙ্ক বিষয়, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে একটা অনেক বড় বটগাছ আছে, আর এই বটগাছের বয়স কত আমরা ভিডিওর শেষে বলে দিব। আর এই বটগাছটার একটু ডিজাইনটা আপনারা দেখুন, ঠিক আছে? এরকম গাছ হয়তো পুরো বাংলাদেশে আপনারা কোথাও দেখবেন না, এখানে আছে, আপনারা দেখুন। আপনারা দেখতে পাচ্ছেন গাছের শিয়ারগুলো অনেক বড় বড়, আর এই গাছটাও কিন্তু অনেক বড়। তো আমরা এই গ্রামের মুরব্বী থেকে শুনবো এই গাছের কিছু অজানা রহস্যময় ঘটনা। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
মুরব্বী, এই গ্রামের নাম কি?
গ্রামের নাম তিলাবদুর।
তিলাবধুর।
জি, পূর্বপার ইয়া বিলপার।
তিলাবধুর এটা কোন পাড়া ধরে? বিলপাড়।
জি
আচ্ছা, আমার পিছনে যে গাছটা দেখা যাচ্ছে, এই গাছের বয়স কত?
জি, একশো পার।
একশো পার।
হ্যাঁ
আচ্ছা, এই গাছটা হচ্ছে যে আপনার এই যে দেখতে পাচ্ছি অনেকগুলো শিয়ার, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এতগুলো শিয়ার, এটা কি আপনারা আগে থেকেই দেখছেন না হচ্ছে যে?
না এই নতুন নতুন আস্তে আস্তে ইয়া বিলা যাচ্ছে, আস্তে আস্তে বিলাই হয়ে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
আগে তো ছিল একটা গাছ, এখন দেখেন ওই গাছের গোড়া দেখতে পাবেন না।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই নতুন গাছ নতুন শেয়ারে যতই যাচ্ছে ভয় একটা কেউ শেয়ার কাটে না, না কেউ কাটতে পারবে না।
হুম, একটা ভয় কেউ শিয়ার কাটে না। আপনি হচ্ছে গাছ ব্যাপারে কিছু একটু বলেন যে আমরা জান হচ্ছে যেটা জানি না সেটা আমরা সবাইকে মানে।
না এই গাছে থালাম কালাম দিয়ে চলতে হবে, গা জোয়ারি করা চলবে না, গা জোয়ারি করলে সমস্যা আছে।
আচ্ছা, সমস্যা আছে।
হ্যাঁ
আর ওখানে দেখতেছি পূজাও করে, ঠিক আছে?
হ্যাঁ, পূজা করে, পূজা করে মুসলমানে ওখানে মনে কিছু মানত ছানত মানে
হ্যাঁ, ওখানে পূজাও করে, মানে মুসলমানেরাও মানত করে এখানে না?
হ্যাঁ মানত করে, কোনো যায় জিনিস সাথে একটা বেদি ব্যারামের জন্য বা কোনো একটা বিপদ আপদের জন্য এখানে কেউ পোলান্দা দেয়, কেউ মিষ্টি এনে দেয়, মানে এরকম আর কি।
হুম,
মোটামুটি ধরেন যে তিন বিঘা পার হয়ে গেছে এরিয়ায়, যে ডাল ডাল সেজে গেছে না, তিন বিঘা পার হয়ে গেছে তোর এরিয়ায়।
আচ্ছা, যেহেতু হ্যাঁ তিন বিঘা পার হয়ে গেছে না, অনেক বড় এরিয়া আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা টিউবওয়েল আছে, এই টিউবওয়েলে সবাই মানে জমি এখানে যারা আবাদ করে সেখান থেকে এসে এখানে পানি খায় এবং এখানে পূজা করে, প্লাস মুসলমানেরা এখানে সেজদা করে। তো আমি সেটা আপনাদের দেখাবো কোথায় করে, আপনারা একটু আসুন।
এখানে হচ্ছে মুসলমানেরা এই জায়গায় হচ্ছে যে সেজদা করে, মানত করে এই সাইডে, ঠিক আছে। এটা হচ্ছে মুসলমানের, এটা আপনারা একটু দেখতে পাচ্ছেন এদিকে এদিকায় আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একদম কিন্তু ঈদগাহের মতো একটা মানে মসজিদ সিস্টেমের, যে মসজিদের যে জানালার যেগুলো ডিজাইন থাকে সেই সিস্টেমেরই আপনারা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন। এই পাশে মুসলমানেরা, ঠিক আছে, আর একটা পাশে আছে হিন্দু ধর্মর আছে, তা আপনাদের একটু দেখাচ্ছি আমি। তো এই যে এই পাশে, এই পাশে হিন্দুরা এই পাশে মানত করে এবং হিন্দুরা সেজদা করে। তো আমি মুসলমান, হিন্দু সম্পর্কে আমি আর অত কিছু বলতে।
সালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
তো ভাই এই যে গাছটা আছে, আমরা যে গাছটা দেখতেছি, এই গাছ সম্পর্কে আপনারা কিছু একটু বলেন।
হ্যাঁ,
আপনি কি বলবেন যে গাছের বয়স কত, এই গাছের একটু ঐতিহাসিক কিছু বলেন।
কি বলবো গো? বয়স বয়স একশো একশো একশোরও বেশি আছে।
একশোরও বেশি না?
হ্যাঁ, আমার দাদারাই কবার না কে লাগাছে।
আমরা তাই?
হ্যাঁ,
ও আচ্ছা। এখানে শুনলাম যে এখানে যারা হচ্ছে যে যারা গাছের সাথে কিছু করছে তাদের নাকি অনেক ক্ষতি হয়েছে,
হুম, অনেক লোক মারা গেছে, আবার অনেক লোক ভালো আছে, অনেক লোক ভালো আছে।
অনেক লোক মারা গেছে এবং অনেক লোক ভালো হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যতগুলো মনে করো মান্যগণ্য লোক আসে বাইরে, তা বুঝলেন, কোনো যদি ক্ষয়ক্ষতি না করে তা কিচ্ছু করবে না, সারাদিন বসে থাকো, শুয়ে থাকো, কিচ্ছু বলবে না।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না।
আর আপনার যদি
আচ্ছা, আমরা একটু ওই পাশে আসি। আচ্ছা, একটু আপনার থেকে শুনি দেখি এই গাছের ব্যাপারে আপনি কিছু বলেন একটু।
এই গাছ হচ্ছে অনেক ইয়া হচ্ছে বাবা, ওই মানবান, বুঝেছেন?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এই গাছের যদি তোমরা মানমানসা করো, বেদি অসুখ বিসুখ ভালো করে বাবাজি, বাবাজি আমরা মনে করি, বুঝছেন?
আচ্ছা বাবাজি, এখানে আমরা দেখতেছি হিন্দু ধর্ম এবং মুসলমান, এখানে কি দুই?
বাবাজি। হ্যাঁ, এখানে হিন্দু ইয়া মুসলমান, আর ওই পাশে হিন্দু।
হ্যাঁ, হিন্দু, হিন্দু না তো না?
হ্যাঁ, এটা অনেক যা ইয়া আছে।
আচ্ছা
এই গাছের খুবই সম্মান করে আমরা করি, আমরা মেনে মুনে চলি বাবা।
আচ্ছা,
আর হচ্ছে কাটা পারবে না বাবা, ওই স্বপ্নে স্বপ্নে করে সেই নিজে যায় ইয়া করে, বুঝছেন?
হ্যাঁ, ও আচ্ছা, বুঝতে পারছি।
ওই বাবাজি মনে করে একটা ইয়া হয়ে যায় বলবে কাটা হবে না, আমার যদি কোনো ক্ষতি করো তোমাকে ইয়া আমরাও ক্ষতি করব, বুঝেছেন?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনারা দেখতে পারলেন যে এই গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স কিন্তু একশো প্লাস, ঠিক আছে।
অসুখ বিসুখ হলে।
সঠিক বয়স কেউ বলতে পারতেছে না। আর একটা বিষয়, এই গাছটার হচ্ছে যে যারা গাছটাকে অসম্মান করে তাদের কিন্তু অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়, স্বপ্নে বা যে যেভাবে হোক একটা ক্ষতি হয়ে যায়, অ্যাক্সিডেন্ট বা যেই হোক। অনেক লোক এই গাছের অসম্মান করার কারণে কিন্তু মারাও গেছে এবং অসুস্থতে মানে অসুস্থ হয়েছে অনেক, অনেকজন এরকম এখনও আছে। এবং অনেকজন আছে যারা হচ্ছে অমান্য করার পরে অসুস্থ হয়েছিল, পরে মানত। এখন আরেকটু এই সম্পর্কে, গাছ সম্পর্কে একটু বলেন,
এই গাছ সম্পর্কে এখানে মানে গাছ জোয়ারি করে গাছটা কাটার ইয়ে আসছিল, আসলে গাছ জোয়ারি করেছিল ওটা থানার থেকে।
কে করছিল এটা? মানে থানার থেকে পুলিশ আসছিল, তারপরে
হ্যাঁ হ্যাঁ। তারপরে আসে গাছ জোয়ারি করে কাটার জন্য ব্যবস্থা করে গেছিলো, কিন্তু যায় ওই ওই রাতে অসুস্থ, খালি পেশাবের
কিভাবে অসুস্থ হলো আপনারা একটু বলেন। এই জায়গায় কি করছিল পুলিশের আসা আর কি?
এসে গাছ জোয়ারি করছিল, মানে যে গাছ কাটবো এই করবো সে করবো, কাটলে কী হবে, এটা এরকম মেলা গাছ জোয়ারি করেছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই রাতে যায় মানে খালি পেশাবের দাঁত দিয়ে খালি রক্ত যাচ্ছিলো।
আচ্ছা, তারপর?
বহু ডাক্তারের কাছে খরচ করেছে, লাখ লাখ টাকা খরচ করে যখন মানে শেষ পথে মানে আর বাঁচিচ্ছে না, তখন এই গাছের কথা খেয়াল হচ্ছে, এই গাছের আমি গাছ জোয়ারি করে আসছি, দেখি গাছে বা রাতের স্বপ্নে দেখাচ্ছে যে তুমি এখনও ভালো আছো, যদি আমাকে এরকম খাবার দাও তাহলে আমি তোমাকে সুস্থ করে দেবো।
হুম হ্যাঁ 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 তারপর? হুম হুম
না, আমার ওখানে ওই
ওখানে আসা মানে হ্যাঁ
মানে স্বপ্নে দেখা ছিল। হ্যাঁ, তারপরে পুলিশ আসা আপনার এখানে মানত করে, মানত করার পরে কি হয়েছিল?
মানত করে এখন তাই সুস্থ হয়ে গেছে, ভালো হয়ে গেছে, কিন্তু এখন এক শুক্রবার পর পর এসে এখন মানত দেওয়া যায়, পর দেওয়া যায়।
হ্যাঁ, এক শুক্রবার পর পর আসা মানত করে দেয় পুলিশই নাকি?
হ্যাঁ, সুস্থ, এখন সুস্থ হয়ে গেছে।
এখন সুস্থ আছে পুলিশটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছে যারা অবহেলা করে তাদের অনেক খারাপ অবস্থা করে। কিন্তু এখন আপনারা দেখুন যে এই গাছটার বয়স অনেক, ঠিক আছে, আর এই গাছে কেউ অবহেলা করে না, এই গাছে সবাই সম্মান করে, অনেক দূর দূর থেকে মানুষ এসে সম্মান করে, গ্রামের মানুষ অনেক সম্মান করে, অনেক অনেক কিছু খাবার দেয়।